যে সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে মাসের 1 তারিখ। ইতিমধ্যেই আপনারা বুঝতে পারছেন আজকে কী নিয়ে আমি এই প্রতিবেদন পেশ করতে চলেছি। বিগত 2-3 দিন থেকে বিভিন্ন জেলা থেকে অনেক শিক্ষক ফোন করছেন, সাম্মানিক কবে ঢুকবে না ঢুকবে সেই বিষয়টা। অনেকেই বলছেন, দাদা আপনার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করি, কবে সাম্মানিক ঢুকবে সেই বিষয়টা আপনিই একমাত্র সঠিক বলেন। জানি না তারা যেটা বলছেন সেটা সঠিক কিনা। তো যাই হোক, আমি যেটুকু খবর পাই সেটুকু পরিবেশন করার চেষ্টা করি এইমাত্র, যেটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আমি তার সঙ্গে আরেকটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে টার্মিনাল বেনিফিট। এ বিষয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেক গ্রুপে লেখালেখিও চলছে। তো প্রথমে আমি বলে নিই যে আগস্ট মাসের সাম্মানিক আপনারা শিক্ষক শিক্ষিকারা তাদের নিজের নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে আশা করছি কাল থেকে পেতে শুরু করবেন। জেলায় সাম্মানিক ঢুকে গেছে, জেলায় প্রসেসিং চলছে। যে সমস্ত জেলায় আজকে প্রসেসিং হয়ে, নিশ্চয়ই আপনারা জানেন, এডিএম সেলে সই করে সাম্মানিকটা জেলা ব্যাংকে পাঠাতে হয় স্ক্রল করে, তারপর শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট হয়। তো সে কাজ চলছে, আশা করছি আজকেই বেশিরভাগ জেলায় সমস্ত প্রসেসিং সম্পূর্ণ হবে এবং জেলা ব্যাংকে চলে যাবে। সেক্ষেত্রে সন্ধ্যার দিকে হয়তো কোনো কোনো জেলার শিক্ষক শিক্ষিকারা ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট অ্যাকাউন্টে অনারিয়াম পেতেও পারেন। আর তা না হলে আগামীকাল বেশিরভাগ জেলায় আশা করছি পেয়ে যাবেন, কাল পরশু দুদিনের মধ্যে। তো এটা সাম্মানিকের বিষয় আপনাদের জানানোর ছিল, জানালাম। কোনো কোনো জেলায় হয়তো জেলার গাফিলতির জন্য একটু দেরি হয়, তো জেলা নেতৃত্বদের অনুরোধ করব যে সমস্ত জেলায় দেরি হয় তারা আধিকারিকদের সঙ্গে একটু যোগাযোগ করে যাতে সাম্মানিকটা নিয়ম মতো সঠিকভাবে পৌঁছে যায়, একটু তাড়াতাড়ি হয়, সেদিকটা লক্ষ্য রাখবেন। কারণ পুজোর মাস চলে এসছে, পুজোর ঢাকে কাঠি পড়ে গেছে, পয়সাটা সকলের দরকার। এটা গেল সাম্মানিক বিষয়ক আলোচনা, বেশি দীর্ঘায়িত করছি না। দ্বিতীয় একটা বিষয় যেটা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা, 2024-এর 1 এপ্রিল থেকে অর্ডার হয়েছে যে আমাদের টার্মিনাল বেনিফিট 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পাওয়া যাবে। এই নিয়ে যতক্ষণ না হাতে পাচ্ছিলেন ততক্ষণ শিক্ষক শিক্ষিকারা বিশ্বাস করতে পারছিলেন না। রাজ্যের বিভিন্ন নেতৃত্বকে তারা অনবরত ফোন করে জ্বালিয়ে তুলছিলেন। আমি একজন ছোটোখাটো নেতৃত্ব হলেও আমাকেও অনেকে ফোন করছেন। তাই এই বিষয়টা আরও পরিষ্কার করার জন্য আজকে আমি বলছি। দেখুন, ইতিমধ্যে আপনারা বিভিন্ন গ্রুপে ভাইরাল হয়েছে দেখতে পাবেন, ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টারের টার্মিনাল বেনিফিটের রিকুইজিশন। ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারের টাকা অতি শীঘ্রই জেলায় ঢুকে যাবে এবং শিক্ষক শিক্ষিকারা আশা করছি যারা অবসর গ্রহণ করেছেন 5 লক্ষ টাকা পুজোর আগেই পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, পেয়ে যাবেন এটা ধরে নেওয়া যেতে পারে। তাই আর এই নিয়ে কোনো বিভ্রান্তি নয়। আমার মনে হচ্ছে এখনও দু একজন শিক্ষক লেখালেখি যা করছেন তাতে করে যতক্ষণ না ব্যক্তিগত অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা ক্রেডিট হচ্ছে ততক্ষণ তারা বিশ্বাস করতে পারছেন না যে আদৌ 5 লক্ষ টাকা পাওয়া যাবে কি না, বিশেষ করে যারা 65 অপশানে অবসর নিয়েছেন। আমরা দৃঢ়তার সঙ্গে বিগত এক বছর থেকে বলে আসছি যে এটা নিয়ে কোনো ধোঁয়াশা নেই, আপনারা চিন্তা করবেন না। আমরা মিশন শিক্ষা দপ্তরে যোগাযোগ করে যেটুকু জটিলতা ছিল মিশনের অর্ডারে সেটা 65দের ওর জন্য সকলের জন্য হবে, সেটা পরিষ্কার হয়েছে। তা সত্ত্বেও যতক্ষণ না ইমপ্লিমেন্ট হচ্ছে ততক্ষণ আপনারা ভরসা করতে পারছেন না, সেই জন্যেই এত ফোন বা এত কিছু লেখালেখি। তো এটা নিশ্চিত থাকুন, খুব শীঘ্রই বিশেষ করে যারা ফার্স্ট কোয়ার্টারে অবসর নিয়েছেন, অর্থাৎ 2024 সালের 1 এপ্রিলের পর এপ্রিল, মে, জুন এইটা তিনটে মাস নিয়ে একটা কোয়ার্টার হয় এবং July, August, September second quarter, October, November, December third quarter, তিনটে কোয়ার্টারের লিস্টও আপনারা দেখেছেন। তো সেটা অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আরেকটা বিষয় টার্মিনাল বেনিফিট নিয়ে আমি বলতে চাই। নিশ্চয়ই আপনারা দেখেছেন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বে 20 তারিখে বিকাশ ভবন অভিযান ছিল এবং সেখানে যথেষ্ট সাফল্যের সঙ্গে সেই অভিযান সম্পন্ন হয়েছে। ওই দিনই আমাদের নেতৃত্বরা ঘোষণা করেছিল, 20 তারিখ ছিল ওটা, যে দু একদিনের মধ্যেই এসপিডি কথা দিয়েছেন মৃত্যুকালীন টার্মিনাল বেনিফিট 5 লক্ষ টাকা, অর্থাৎ কর্মরত অবস্থায় যারা মারা যাবে তাদের পোষ্যরা 5 লক্ষ টাকা পাবেন, সেই অর্ডার তিনি করবেন এবং তিনি কথা রেখেছেন। তার জন্য মাননীয় এসপিডিকে ধন্যবাদ। তিনি 25 তারিখে অর্ডার বের করেছেন এবং 25 তারিখে আমাদের নেতৃত্বরা সেখানে ছিল, তারা অর্ডার নিয়ে এসছে।
যদিও সেই অর্ডারে একটা ধোঁয়াশা আবার দেখা দিয়েছে, সেটা হচ্ছে অর্ডারে 60 বছর একটা উল্লেখ আছে। 60 বছরের মধ্যে যারা কর্মরত অবস্থায় মারা যাবে তাদের 5 লক্ষ টাকা দেওয়া হবে। এই নিয়ে অনেকে ফোন করছেন, লেখালেখি করছেন, অনেকে বলছেন 65রা পাবে না। কারা বলছেন? যারা কোনো খবর রাখেন না, যারা কোনো দিন আন্দোলন সংগ্রাম কর্মসূচিতে অংশগ্রহণ করেন না, তারাই এই বিভ্রান্তিটা বেশি ছড়াচ্ছেন বা লেখালেখি করছেন। দেখুন, অর্ডারটা আমাদের চোখে পড়ার পরপরই আবার 27 তারিখে আমরা মিশন গিয়েছিলাম এবং এসপির সঙ্গে কথা হয়েছে। তিনি বলেছেন যে অর্ডারটা ক্লারিফিকেশান অর্ডার, যেটা এর আগে যেভাবে 5 লক্ষ টাকার অর্ডার বের হয়েছিল 65দের জন্য উল্লেখ করে, সেটা বের হবে। এটা নিয়ে আপনাদের অত চিন্তা করার কোনো বিষয় নেই। ইতিমধ্যেই 26 তারিখে লক্ষ্য করে দেখবেন মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে একটা অর্ডার বেরিয়ে হয়েছে, সেখানে কিন্তু 65 বছরটা উল্লেখ আছে। তাই দয়া করে এই বিষয় নিয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না বা শিক্ষকরা কেউ বিভ্রান্ত হবেন না, বা যারা এখনও পর্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন তাদের বলছি আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না। সংগঠন নিরলসভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে, সমস্ত কিছু যাতে সুযোগ সুবিধা পাওয়া যায় তার জন্য সংগঠন যেভাবে বিগত এক বছর থেকে প্রয়াস চালিয়ে আসছে, সেই সমস্ত সংগঠনের নেতৃত্বদের আপনারা অন্ততপক্ষে কিছু পারেন আর না পারেন অন্তত ধন্যবাদ জানান, সাধুবাদ জানান। সেটা না করে অনেকেই আবার সমালোচনার সুরে কথা বলেন। আবারও বলছি, যারা সমালোচনার সুরে কথা বলেন তারা কোনো আন্দোলন কর্মসূচিতে যান না, কোনো অংশগ্রহণ করেন না, একমাত্র তারাই এই কাজটা করে থাকেন। তাই এই কাজ থেকে বিরত থাকতে আবারও আমি অনুরোধ করছি, বারবার অনুরোধ করে এসেছি, আজও আবার অনুরোধ করছি। তাই সবশেষে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আবার বলছি যে যদি সাম্মানিক বৃদ্ধির জিও এর মধ্যে বের না হয় তাহলে আপনারা জানেন ইতিমধ্যেই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ঘোষণা হয়েছে 20 তারিখে যে 6 অক্টোবর, অর্থাৎ পুজো শেষ হওয়ার 2-3 দিন পর, যদিও তখন পুজোর ছুটি চলবে, সেই সময় হাইকোর্টের পারমিশন নিয়ে লাগাতার অবস্থান কর্মসূচি নেওয়া হবে। প্রস্তুত থাকুন।
যদি না সাম্মানিক বৃদ্ধির জিও তার আগে প্রকাশিত হয় তাহলেই। আর যদি তার সাম্মানিক বৃদ্ধির জিও প্রকাশিত হয়ে যায় তার আগে, তাহলে নিশ্চয়ই ওই আন্দোলন কর্মসূচি আর গ্রহণ করা হবে না, ওটা বাতিল করা হবে। নেতৃত্বের পক্ষ থেকে সেটা ঘোষণা করা হবে। সবশেষে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের আরেকবার আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সতেজ রাখবেন।